বই লেখার কারণে ইসলামী সমাজ বিপ্লবের ধারা, এই বই লেখার কারণে তাকে মিশরের তৎকালীন বাদশাহ জামাল নাসের কারারুদ্ধ করেছিল। এক পর্যায়ে তাকে বলেছিল, আপনি যদি জাতির কাছে মাপ চান আপনার জীবন ভিক্ষা দিব। তিনি বলছেন যে ইসলামের ভাবধারা আমি লিখেছি, যে ইসলামের কথা আমি লিখেছি, যে কালেমার ব্যাখ্যা আমি বুঝেছি, আমি তাই লিখেছি, এই নামে যদি আমার মৃত্যু হয় আমি তার জন্য প্রস্তুত। এক পর্যায়ে যখন তার ফাঁসির অর্ডার হলো, তাকে যখন কন্ডম সেলে নিয়ে যাওয়া হলো, তখন কারাগারের জেলার বলল কয়েকজন পুলিশকে, তোমরা যাইয়া দেখো ওখানে একটা কুত্তা ঢুকাইয়া দাও। কুত্তা পাগলা কুত্তা মৃত্যুর আগে তখন যখন তাকে কামড়াবে হয়তোবা সে তার ভুল বুঝতে পারবে। ওই ঘরের ভিতরে তাদের পোষা কুকুর ঢুকিয়ে দেওয়া হলো। অনেকক্ষণ হয়ে গেল, কুকুরের কোনো আওয়াজ নাই, সাইয়্যেদ কুতুব শহীদের কোনো আওয়াজ নাই। জেলখানার জেলার বলল, কুকুরের আওয়াজ নাই, আসামিরও কোনো আওয়াজ নাই, কারণটা কি? দরজার ফাঁক দিয়ে তোমরা দেখে আসো। তারা গেল, যাইয়া দরজার ফাঁক দিয়ে দেখে সাইয়্যেদ কুতুব শহীদ আল্লাহু আকবার বলে নামাজের সেজদার মধ্যে পড়ে আছে, আর কুকুর চারদিকে ঘুরে ঘুরে সাইয়্যেদ কুতুব শহীদকে প্রহারা দেয়। কি শিখলেন? শিখবেন শিখবেন এটা, আমি আপনি যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমার হয়ে যাবে। ঠিক কিনা? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর উপর ঈমান আনে আল্লাহ তাদের অভিভাবক হয়ে যান, আর মুমিনরা আল্লাহ মুমিনদের বন্ধু হয়ে যান, অভিভাবক হয়ে যান। আল্লাহ যখন মুমিনদের অভিভাবক হয়ে যান তখন তাদের কোনো ভয় থাকে না, ওদের কোনো চিন্তা থাকে না। আল্লাহ পাক মুমিনদেরকে সব অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদারেরা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণেই আপনার ঢাকার পল্টন ময়দানে ইলা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া হলো সাতাশ বছর। চট্টগ্রাম প্যারেড ময়দানে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া হলো আঠাশ বছর। সিলেটের জমিনে, রাজশাহীর জমিনে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে কতবার হান্ড্রেড ফর্টি ফোর চালু হয়েছিল, ঠিক কিনা বলে আমার ভাইয়েরা? সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতের মধ্যে পার্থক্য আছে, বুঝাবুঝির বিষয় আছে। ধরুন একজন লম্বা পাঞ্জাবিওয়ালা মাথায় পাগড়িওয়ালা, হাতার হাতের মধ্যে এক হাজার দানার তসবিহ নিয়ে যদি সংসদ ভবনের সামনে বা বঙ্গভবনের সামনে দাঁড়াইয়া জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধানমন্ত্রী ঢুকবে আর ঢুকার সময় তার পিএসকে বলবে, বড় আল্লাহর ওলি মানুষ, ওকে দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বিদায় করে দাও, জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই দরবেশের পরিবর্তে হাঁটু আপনার পায়ের ছোট টাকনুর উপরে প্যান্ট পরা, গায়ের মধ্যে শার্ট পরা, মুখের মধ্যে খোঁচা খোঁচা দাড়ি, ওই বেটার হাতে তসবি নাই। ওই বেটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, এটার বাংলা অর্থ পড়ে আল্লাহ ছাড়া কারো আইন মানি না, কারো হুকুম মানি না, কারো শাসন মানি না, কারো হুকুম মানি না, কারো আইন মানি না। প্রধানমন্ত্রী ঢুকতেছে এমন জিকির শোনার পরে ওর পিএসকে পাঁচ হাজার টাকা দিতে বলবে, নাকি বলবে এটারে ধর আর লাল ঘরে ঢুকা। চিল্লা বলে ঠিক কিনা? কারণ কালেমা তো বুঝাবুঝির বিষয়। এই কালেমা বুঝি ছিল নমরুদ, কালেমা বুঝি ছিল ফেরাউন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে দাওয়াত দিলেন, তুমি আমার রবের প্রতি ঈমান আনো। ইদ ক্বালা ইব্রাহিমু রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। ইব্রাহিম বলছেন, নমরুদ, আমি তোমাকে আমার রবের প্রতি ঈমান আনার জন্য দাওয়াত দেই, আমার রবের প্রতি ঈমান আনো। নমরুদ বলে, তুমি কোন রবের প্রতি ঈমান আনার কথা বলো? কয়, আমার সেই রবের প্রতি ঈমান আনো, ইউহয়ী ওয়া ইউমীত, যিনি জীবন দেয় আর যিনি মরণ দেন। নমরুদ বলে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, এই বেটা নমরুদ্দা, আমি তো জীবন দিতে পারি, আমি তো মৃত্যু দিতে পারি। যেরকম নাউজুবিল্লাহ। নমরুদ বলছেন, তুমি যদি জীবন আর মৃত্যু দিতে পারো ভালো কথা, কেমনে দিবে দেখাও তো দেখি। তখন তাফসীরের ভিতরে এসেছে, নমরুদ বলল তার জেলারকে, জেল থেকে দুজন কয়েদিকে ধরে আনো, একজনকে সবার সামনে হত্যা করো, আরেকজনকে মুক্তি দিয়ে দাও। ব্যাস, কথা মতো একজনকে হত্যা করলো, আরেকজনকে মুক্তি দিয়ে দিল। বলছে, দেখছো ইব্রাহিম কেমনে জীবন দিলাম, কেমনে মৃত্যু দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম নাকের মধ্যে যেন রুমাল দিয়ে হাসে আর বলে, পাগলও আমার কাছে ধরে। এবার বলছে নমরুদ, তুমি যদি জীবন আর মৃত্যু দিতেই পারছো, আরেকটা কাজ করে দেখাও। ও সেটা কি? আমার আল্লাহ তো প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উঠান, আজকে তুমি এক মিনিটের জন্য পশ্চিম দিকে সূর্যটা উঠাইয়া দেখাও।
কাফার। সব জনলোকের সামনে, মন্ত্রীর সামনে নমরুদের মাথা হেট হয়ে গেল, নিচু হয়ে গেল। এটা কি সম্ভব? এটা কি সম্ভব? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক কখনো জালিমদেরকে পথ দেখান না। আমার ভাইরা, কত যুক্তি, কত বিজ্ঞান, geography, black hole, Milky Way, galaxy, বিজ্ঞান ভিত্তিক কত তাফসীর করা হলো, কত বুঝানো হলো, কত রকমে আমরা যাই বুঝাই। এরপরে এই কালেমা বুঝে না, আল্লাহর চিনে না, আকাশের দিকে তাকায় কয় there is no god, স্রষ্টা বলতে কেউ না। এরা কার মুরিদ জানেন? এরা হচ্ছে Karl Marx, Lenin, Hume, Galileo, Copernicus, Kepler, Darwin, Hegel, Mao Zedong, Bertrand Russell, secularism, feudalism, communism, এইসব মতবাদ আর এইসব নেতাদের মুরিদ এবং অনুসী অনুসারী। যেরকম ঠিক কিনা? আমি আপনাদেরকে ইমান সম্পর্কে শেষ একটা কথা বলে যাই। এখানে সবাই ইমানদার না? সবাই ইমানদার কিনা? সবাই ইমানদার। আপনার ইমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবেন যদি চারটা কাজ করেন। কয়টা কাজ? চারটা কাজ। এক নম্বরে, আপনি যদি ন্যাশনালিজমে বিশ্বাস রাখেন, আপনার আকীদায়, আপনার মননে, কাননে, শয়নে, স্বপনে, মিছিলে, দেয়াল লিখনে যদি আপনি জাতীয়তাবাদে বিশ্বাস রাখেন, আপনার ইমান থাকবে না, কাফের হয়ে যাবেন। দুই নম্বরে, আপনি যদি সেকুলারিজমে বিশ্বাস রাখেন, ধর্মনিরপেক্ষ মতবাদে, আপনি মোমেন থাকবেন না, আপনি কাফের হয়ে যাবেন। আপনি যদি সমাজতন্ত্রে বিশ্বাস করেন, আপনি কাফের হয়ে যাবেন। সুতরাং জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, সেকুলারিজম, তারপরে কমিউনিজম, এই চারটি মতবাদ যদি আপনি বিশ্বাস করেন, ইমান থাকবে না। কারণ একজন ইমানদার কখনো আল্লাহ ছাড়া, মদিনাওয়ালা ছাড়া, কোরআন ছাড়া, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদে বিশ্বাস করতে পারে না, পারে না, পারে না। আমার ভোট, আমার নির্বাচন, আমার দেওয়াল লিখন, আমার বক্তৃতা, আমার টাকা দান করা, আমার মিছিল করা, আমার মিটিং করা, একজন ইমানদার হিসাবে এই জমিনে আল্লাহর কোরআন রাজত্ব কায়েমের আন্দোলন ছাড়া অন্য কোনো আন্দোলনে যেতে পারে না, পারে না, পারে না।